অল্প কিছু টাকা নিয়ে এবং কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই কিছু ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে যে কেউ। এরকমই দশটি ব্যবসার আইডিয়া পেতে এই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বরে স্টেশনারি। বই পুস্তক খাতা কলমের চাহিদা দ্রুতই বৃদ্ধি পাচ্ছে। দেশের উন্নতির সাথে সাথেই বাড়ছে অফিস আদালত, ব্যবসা বাণিজ্য এবং এর সংশ্লিষ্ট দপ্তরগুলো। এসব প্রতিষ্ঠানের রেজিস্টার খাতা, পেন্সিল, কলম, ফাইল ইত্যাদি প্রয়োজন হয়। ফলে এসব নিয়ে ব্যবসায় দিন দিন লাভের হার বাড়ছে। দুই নম্বরে মুদির দোকান। মুদির দোকানে মানুষের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য সামগ্রী কিনতে পাওয়া যায়। যে কোনো বেকার নারী বা পুরুষ মুদির দোকানের মাধ্যমে নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। শারীরিকভাবে প্রতিবন্ধী নারী পুরুষ কিংবা ভারী কাজে অক্ষম ব্যক্তিরাও ঘরে বসে মুদির দোকানের ব্যবসা পরিচালনা করতে পারেন। যে কোনো দুর্যোগ বা পরিস্থিতিতেই এই ব্যবসা সচল থাকতে পারে। তিন নম্বরে কাঠের আসবাবপত্রের ব্যবসা। স্বাবলম্বী হওয়ার জন্য কাঠের আসবাবপত্রের ব্যবসা অন্যতম। পুঁজি বেশি থাকলে যে কোনো ব্যক্তি কাঠের আসবাবপত্রের ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন। এটি একটি পরিবেশ বান্ধব ব্যবসা। চার নম্বরে বই বাঁধানো। ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা, অফিস আদালত কিংবা ব্যাংক সবখানে হিসাবের খাতা সহ নানা ধরনের বই এবং প্রকাশনা সামগ্রীর প্রয়োজন হয়। এসব প্রকাশনাগুলোকে সুন্দর এবং মজবুত করার জন্য বাধাই করার প্রয়োজন হয়। তাই এটিও একটি দীর্ঘস্থায়ী লাভজনক ব্যবসা হতে পারে। পাঁচ নম্বরে ছবি বাঁধানোর ব্যবসা। ছবি বাঁধিয়ে রাখার মূল উদ্দেশ্যই হল দৃষ্টি আকর্ষণ, গৃহসজ্জা এবং দীর্ঘদিন সংরক্ষণ। ছবি বাঁধানো এখন একটি শিল্পের অন্তর্ভুক্ত হয়ে গেছে। সারা দেশে অনেক মানুষ এই পেশার সাথে যুক্ত আছে। ছয় নম্বরে হাঁস মুরগির খাদ্য তৈরি। মানুষের খাদ্যের চাহিদা বড় অংশ আসে খামারের হাঁস মুরগির মাংস থেকেই। ফলে খামারগুলোতে প্রতিনিয়তই প্রচুর হাঁস মুরগির খাবারের দরকার হয়। সেই সাথে বাসাবাড়িতেও অনেকের হাঁস মুরগির জন্য খাদ্য দরকার হয়। তাই এটিও একটি লাভজনক ব্যবসার অংশ।
সাত নম্বরে কাগজের ব্যাগ উৎপাদন। যে কোনো পণ্য উৎপাদনের পর তা প্যাকেটজাত করে ক্রেতা বা ব্যবহারকারীর কাছে পৌঁছে দিতে হয়। পরিবেশ বান্ধব এবং দেশীয় কাঁচামাল দিয়ে তৈরি করা যায় বলে প্যাকেটজাতকরণে কাগজের ব্যাগ ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। পলিথিন ব্যাগ এখন সরকারিভাবে নিষিদ্ধ। এই ব্যবসার মাধ্যমে তাই আয় করার পাশাপাশি পরিবেশ রক্ষায়ও ভূমিকা রাখতে পারেন। আট নম্বরে ফুলের দোকান। যে কোনো অনুষ্ঠানে অনেক বেশি পরিমাণে ফুলের প্রয়োজন হয়। এই ফুলের যোগান দিয়ে থাকে ফুলের দোকান। আমাদের দেশে প্রায় সকল ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠানে ফুলের ব্যবহার করা হয়। সাধারণত সারা বছরই ফুলের চাহিদা থাকে। বিশেষ দিনগুলোতে ফুলের চাহিদা আরও বৃদ্ধি পায়। নয় নম্বরে ফলের দোকান। আমাদের দেশে প্রচুর সিজনাল বা মৌসুমি ফল পাওয়া যায়, যেমন আম, লিচু, কাঁঠাল, আনারস ইত্যাদি। এসব মৌসুমি ফলের পাশাপাশি সারা বছরে যেসব ফল পাওয়া যায় সেসব ফলেরও প্রচুর চাহিদা থাকে। এসব ফল বিক্রি করে আয় করা সম্ভব। দশ নম্বরে প্যাকেজিং এর ব্যবসা। গ্রাম বা শহর সব জায়গাতেই কাপড়, জুতা, মিষ্টি, খাবার প্রভৃতির দোকানে প্যাকেটের দরকার হয়। ভালো প্যাকেজিং ছাড়া ব্যবসা বাণিজ্যের উন্নতি সম্ভব হয় না। উন্নত মানের প্যাকেজিং বাক্স তৈরি করে দেশীয় চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা যেতে পারে। তাই প্যাকেজিং চমৎকার একটি ব্যবসা হতে পারে। প্রিয় দর্শক, এই ব্যবসাগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে সহজ এবং উপযুক্ত মনে হয়েছে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই ব্যবসার আইডিয়াগুলো সম্পর্কে জানার সুযোগ করে দিন।